আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন যে আপনারা যারা follow button add করতে চাচ্ছেন আসলে কিভাবে সঠিক নিয়মে follow button add করবেন, আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ফেসবুক পেজটিকে ফলো করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি এবং কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছি। তো আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড করি এবং নতুন পেজ খুলছি, তাদের ফলো বাটনটি অ্যাড করা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক জরুরি। কারণ ফলো বাটনটি অনেকেই দেখলেও ফলো করতে চায় কিন্তু লাইক করতে চায় না। তো আপনারা কিভাবে সঠিক নিয়মে follow button add করবেন আজকে এ বিষয়ে আলোচনা করব। বন্ধুরা দেখুন, আমি প্রথমে আমার ফেসবুকে প্রবেশ করলাম। এখান থেকে আপনাদেরকে আমি যদি দেখাই যে আমার প্রোফাইল মানুষ কিভাবে দেখতে পারে, তো এর জন্য আপনার প্রোফাইলে টাচ করতে হবে। তো দেখুন, আমি প্রোফাইলে টাচ করলাম। টাচ করার পরে এখানে দেখুন হাতের ডান পাশে যে থ্রি ডট আছে, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে একটু নিচে ফলো করতে হবে ভিউ এস, যে আপনার প্রোফাইল কিন্তু মানুষ এরকম করে দেখতে পারে। এবং আপনি যখন ফলো বাটনটি অ্যাড করবেন তখন দেখবেন এই ভিউ এসে আপনার ফলো বাটনটি অ্যাড হয়েছে। তো আপনারা কিভাবে ফলো বাটনটি অ্যাড করবেন চলুন দেখে আসি। প্রথমে আপনার ফোনে যে সেটিংস আছে এই সেটিংসে চলে যেতে হবে। এটা হোক আপনার আইডি কিংবা ফেসবুক পেজ, একই নিয়মে করতে হবে। তো দেখুন, আমি সেটিংয়ে প্রবেশ করলাম। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে দেখতে পারবেন, পরে এরকম একটি দেখতে পারবেন how to people find and content you. তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখানে কিন্তু দেখুন প্রথম যে অপশনটি আছে এখানে এভরিওয়ান, তো এইখানে আপনাকে জাস্ট অ্যান্ড অফ ফ্রেন্ড করে দিতে হবে। তারপরে দ্বিতীয় যে অপশনটা, এটা হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্ট কি অন্য কেউ চেক করবে, এবং যদি আপনি হাইড করে রাখতে চান আপনার ফ্রেন্ড লিস্টগুলো, তাহলে আপনি হাইড করে রাখতে পারবেন। দেখুন আমার কিন্তু অনলি মি করা আছে, আমারগুলো কেউ দেখতে পারবে না। তো জাস্ট প্রথম অপশনটা ফ্রেন্ড টু ফ্রেন্ড করে দিবেন। তারপরে একটু নিচে আসবেন, দেখবেন যে এগুলো সব ঠিক আছে কিনা। যদি এরকম থাকে তাহলে ওকে। তারপরে এখান থেকে আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখুন এখানে লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিশ কন্টেন্ট। তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এগুলো যদি পাবলিশ করা থাকে আপনাকে পাবলিশ করে দিতে হবে। তো এটাও আপনি পাবলিশ করে দিবেন।
তো আমি পাবলিশ করে দিলাম। তারপরে নোটিফিকেশন পাবলিশ করতে চাইলে করতে পারেন, এটা না করলেও সমস্যা নেই। তারপর আপনি ব্যাক করবেন এখান থেকে। তো ব্যাক করে আপনার প্রোফাইলে আবার চেক করবেন যে এখানে আপনার ফলো বাটনটি এড হয়েছে কি না। এর জন্য দেখুন আমি থ্রি লাইন ডটে টাচ করলাম। টাচ করার পরে আবারও যে আমার আইডির প্রোফাইল আছে প্রোফাইলে টাচ করলাম। তো টাচ করার পরে দেখুন এখানে হাতের ডান পাশে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে টাচ করলাম। টাচ করার পরে দেখুন এখানে কিন্তু ভিউ এস আছে, তো ভিউ এসে টাচ করলাম। ভিউ এসে টাচ করার পরে দেখুন আমার এখানে কিন্তু ফলো বাটনটি এড হয়ে গেছে। আপনারা এরকম করে দেখে দেখে আপনার ফেসবুক পেজে আপনি ফলো বাটনটি এড করে নেবেন, তাহলে আশা করি আপনারা খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।